বন্যা দুর্গত এলাকায় বিশেষ করে কালকেও দেখলাম লাশ নিয়ে বসে আছে, লাশ নিয়ে বসে আছে, লাশ দাফন করবে কোথায়? বাঁচার জন্যই তো নৌকা পাচ্ছে না, লাশ দাফন করবে কোথায়, জানাজা পড়বে কিভাবে? বন্যা দুর্গত এলাকায় যারা এই সিচুয়েশন বা পরিস্থিতির মুখোমুখি হয়েছেন তারা জানেন কত কঠিন মুহূর্ত। এই সময় জানাজা এবং দাফন কাফনের কিছু বিধান আছে। সুস্থ স্বাভাবিক সবল মানুষ যখন মারা যায় আমরা গোসল দিই, কিন্তু বন্যার পানিতে যিনি মারা যান তিনি তো পানির মধ্যে ডুবে থাকেন, এর আবার গোসল লাগবে কিনা? খেয়াল করেন, মাসআলা হচ্ছে যদি শরীরের গোশত, চামড়া, হাড্ডি, হাড্ডি তো আর ফুলে না, কিন্তু গোশত এগুলো যদি পচে ফুলে ফেপে একেবারে ফাইটা যায়, মানে এরা ধরাই যাচ্ছে না, গোশতগুলো খুলে যাচ্ছে, এরকম পচা দুর্গন্ধ ছুটে গেছে, তাহলে এক শ্রেণী ওলামা ইকরাম বলতেছেন গোসল করা যদি সম্ভব না হয় উপরে হালকা একটু পানি ঢেলে তারপরে এটারে যদি কাফন পরানো সম্ভব হয়, কাফন এইরকম দুর্যোগপূর্ণ এলাকায় সাদা কাপড়ই নিয়ে আসতে হবে জরুরি না, একটা কাপড় ম্যানেজ করে এটাতেই কাপড়ের মতো মোড়ায়া পানির ওপরে ভাসায় কোনো জায়গা, ওই জায়গায় আপনার জানাজার নামাজ পড়ে তারপরে শুষ্ক স্থানে দাফন করার চেষ্টা করতে হবে। এখন আপনি বলবেন যে হুজুর 45 কিলো 50 কিলো জায়গায় পর্যন্ত পানি, আমরা শুষ্ক স্থান পাবো কোথায়, আর কীভাবেই বা লাশ নিয়ে যাব? প্রশ্ন জাগে না? জাগে। তাহলে এসব ক্ষেত্রে যদি শুষ্ক স্থানে লাশ নিয়ে যাওয়ার সম্ভাবনা না থাকে তাহলে মাসআলা হচ্ছে দুইটা। এক নম্বর, কিছু জায়গায় পানির স্রোত অনেক বেশি, খেয়াল করেন, কিছু জায়গায় পানির স্রোত অনেক বেশি, যেটা এখন দেখা যাচ্ছে ফেনীতে, এরকম স্রোত যে জায়গাটায় বেশি সেই জায়গাটায় লাশটা ভাসিয়ে দেওয়া কোনো একটা মাধ্যম বা উপায় অবলম্বন করে। আর যদি এরকম স্রোতের পানি না পাওয়া যায় তাহলে যেই জায়গাটায় জলাশয় গভীর, পানিটা গভীর আছে, সেই জায়গাটায় ভারী কিছু লাশের সাথে বেঁধে ওই জায়গাটায় লাশটা ডুবিয়ে দেওয়া। আর যদি দেখেন যে বাড়ির আশপাশে নদী নালা আছে, যে জায়গাটায় স্রোত অনেক এবং এই নদীটার পানি যে আর একটা নদীর সাথে মিলেছে বা এই জলাশয়ের পানিটা যে আর একটা সমুদ্রের সাথে মিলেছে, তাহলে ওই স্রোতধারায় এই লাশটাকে ভাসিয়ে দেবেন। এটা হচ্ছে মাসালা, এটা আমরা অনেকেই জানি না। বন্যা দুর্গত এলাকায় আল্লাহ না করুক, আমাদের যেটা ধারণা হচ্ছে অনেক মানুষ বিপদে পড়েছে, কারণ কালকে যে অবস্থা দেখা গিয়েছে অনেক মানুষ গাছ ধরে ঝুলে আছে 5 ঘন্টা 7 ঘন্টা। আল্লাহ মাফ করুক, আমিন বলেন না। এরকম দৃশ্য আমরা আর দেখতে চাই না। আল্লাহ আপনি আমাদের সবাইকে ক্ষমা করেন, মাফ করেন, আমিন বলেন। আল্লাহ আমার ভাই যারা বিপদে পড়েছে এদেরকে উদ্ধার করার ব্যবস্থা করেন, আমিন বলেন। আর যে সমস্ত ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবকরা হেলিকপ্টার দিয়ে সহযোগিতা করেছে, স্পিড বোট দিয়ে সহযোগিতা করেছে, নৌকা দিয়ে সহযোগিতা করেছে, টাকা পয়সা দিয়ে সহযোগিতা করেছে এবং করছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে যেন যথাযথ যাজায়ে খায়ের দান করেন। আরও জোরে বলেন। আলহামদুলিল্লাহ, আস-সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশের একটা নিয়ামত, শায়েখ আহমদুল্লাহ সাহেবের যে পরিমাণ কাজ তারা করতেছে, এই কাজগুলোকে আল্লাহ তাআলা কবুল করুন। এরকম।
আরও 50-60টা ফাউন্ডেশন যারা কাজ করতেছে, ছাত্রদের অনেক সংগঠন কাজ করতেছে, আল্লাহ তাআলা সবাইকে জাযায়ে খায়ের দান করুক। প্রিয় ভাইরা আমার, তো যেখান থেকে কথা বলতেছিলাম, বন্যার পানিতে ডুবে কেউ মারা গিয়েছে, লাশ পচেও নাই, গলেও নাই, চামড়াও ঠিক আছে, চামড়াও ঠিক আছে, একদিন বা দেড় দিন আগে মারা গিয়েছে, এরকম লাশ যদি পান তাহলে অবশ্যই এই লাশটাকে গোসল দিতে হবে, যদিও ডুবে মরছে, ভালোভাবে গোসলটা দিবেন। গোসলটা দেওয়ার পরে তারপরে জানাজা করবেন। জানাজা করার পরে যদি মাটি পাওয়া যায় মাটিতে দাফন করবেন, আর যদি মাটি পাওয়া না যায় তাহলে যেটা বললাম, হয় ভাসায় দিবেন বা গভীর পানিতে ডুবাইয়া দিবেন। এটাই হচ্ছে মাসআলা।
আসসালামু আলাইকুম।